জাস্ট দেখো কি রান্না হয়েছে, মিক্সড ফ্রাইড রাইস। আমার আর বনির প্রচেষ্টা, অর্ধেক দিদি করে দিয়ে গেছে। আজকে ক্যামেরাই অন করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। বাজে 2টো, এখন এই রান্না সব শেষ হলো। আর এদিকে এই যে চিলি চিকেন, এটা আজকে দিদি আর আমার বর করেছে, আমি তখন আসিনি রান্নাঘরে। আর দিদি চাউমিন করে দিয়ে গেছে। ব্যাস, এটাই আজকে আমাদের লাঞ্চ ডিনার সব। আর এখানে কিছু বাসন ছিল, তো বাসনগুলো অনেক পড়েছিল, মেজে দিয়েছি। মঙ্গলা যদিও 3:30 আসবে, তারপরেও পড়বে, এইটা এই কড়াইটা পড়বে, এই কড়াইটা পড়বে, বাসনপত্র পড়বে। তো এখন থালা বাড়ছি হচ্ছে পুকপুকি আর রায়ানের। কাল রাত্রে পুকপুকি ছিল না, তোমরা দেখেছো, কারণ কাল রাত্রে পুকপুকি গেছিলো ড্রয়িং ক্লাস, আজকে সকালে ডান্স ক্লাস করে ও খানিকক্ষণ আগে ঢুকেছে। আর এই যে সব বসে রয়েছে। আর এদিকে জামা কাপড় সমস্ত কিছু মেলা, ঘরেই মেলেছি, এক একটা মনে হয় বাইরে দিয়েছে বড় বড়গুলো, কারণ একটা মেঘ করে এসছে বাইরে। আজকে আর গুড মর্নিং দিয়ে শুরু করতে পারলাম না, আজকে বললাম গুড আফটারনুন এভরিওয়ান। আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আপাতত ঠিকঠাক আছি। বাপিনের শরীরটা কালকে বেশ বেশ খারাপ করেছিল, দেখেছো তোমরা, কিন্তু আজকে সকালে ফোন করার পর মাকে জানার জন্য ফোন করলাম যখন, তখন মা বললো আজকে মাচ বেটার। এই দুপুরবেলা এখনও আর টাইম হয়নি, এবার আমি একটা ফোন করবো আবার খেতে বসার আগে। আর ফ্ল্যাটেরও একটু মিটিং ফিটিং ছিল, একটু সকাল থেকে সৌম্য ব্যস্ত ট্যস্ত ছিল। তো যাই হোক, এখনও একটু ফ্ল্যাটের কাজেই বাইরে গেছে, ও আসলে আমরা খেতে বসবো। এখন পুকুকি আর রায়ন খেয়ে নিক, আর খেয়ে বলুক আজকে লাঞ্চ কেমন হয়েছে। এই যে বসে গেছে। কিরে কেমন হয়েছে বল? কিরে পুকুকি বল কেমন হয়েছে? এদিকে তাকিয়ে। এমা মুখটা তুই যেভাবে বলছিস মনে হচ্ছে তোকে জোর করে বলাচ্ছি ভালো হয়েছে। এই দেখ রায়ান, এদিকে তাকা, ওদিকে না তাকিয়ে। কেমন হয়েছে রায়ান? হেভি? মাম ঠিক আছে? যাই হোক চলো, এরা তিনজন খেয়ে নিক, তারপর আমরা খাবো। এদের খাওয়া গেছে, আমরা এখন খেতে বসবো। এরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর আমাদের থালা ফালা সব রেডি করে নিয়েছি, এবার জাস্ট বসবো। আর রায়ানের কি এসেছে? ও রায়ান ওই ঘরে নিয়ে গেছে একা একা ঘড়িটা খোলার জন্য। রায়ানের একটা জিনিস এসছে, রায়ান ওটা ও ঘরে নিয়ে গেছে, কি এসছে দেখাচ্ছি তোমাদেরকে। গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, কারণ বৌদি এসছে। বৌদির সাথে গল্প করছিলাম, আর এখানে হিসাবপত্র চলছে। সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দিতে হবে, এগুলো সব গোছানো হয়ে গেছে, জিনিসপত্র কেনাকাটাও হয়ে গেছে, কিন্তু মঙ্গলা আসেনি। দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তখন মঙ্গলা ফোন করে বলল যে বৌদি জ্বরটা খুব বেড়েছে গায়ে, যাবো না আজকে, কালকে সকালে গিয়ে সব করে দিয়ে আসবো। কি করবো আর, থাক, আর কিছু করার নেই।
এটা মায়ের বেঁচে আছে। কিরে বুঝলাম না, অনেক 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 ফিচার্স আছে এর মধ্যে।
আমার বর আমাদের সবাইকে চা করে দিয়েছে, আমরা গল্প করছি, আর এই যে চা খাচ্ছি আমরা বসে বসে।
আর ব্যাটারি আর স্টোরেজটা অনেক বেশি, 512 জিবি স্টোরেজ আছে।
এখন ওখানে বৌদির জিনিস প্যাকিং হয়ে গেছে, এটা বনি আর সোনাই তো বললো এখন নেবে না, সোনায়েরটা।
ব্যাটারি কনসিস্টেন্সি অনেক ভালো। মানে এটা এই যে চার্জটা দেখছো না, এটা আমি কালকে রাত্রেবেলা।
সব দিয়ে বৌদি তো অনেকক্ষণ আগে চলে গেছে, এখন এরাও চলে যাচ্ছে। র্যাপিডো একজনের চলে এসছে, আরেকজনের আসছে। আর এই যে এরা খেলছে, স্বর্ণাও আছে, আমরা সব গল্প করছিলাম। কিভাবে যে রবিবারটা কেটে গেল বুঝতেই পারলাম না। আর এই যে এখনো এর আসেনি র্যাপিডো, আর এই র্যাপিডো নিচে এসে দাঁড়িয়ে আছে। নিচে চলে গেলে কিন্তু তো ও তখন আর দাঁড়াতে পারবি না, তখন দাঁড়িয়ে আছেন কেন প্রশ্ন করতেই পারে, ও যেভাবে ওর সাথে কথা বলেছে।
এমনি প্রশ্ন করতে পারে।
বনিরা তো বেরিয়ে গেছে আজকে। ওই কি জানো এটা কি কি ডিল, ডিল শেয়ার, ডিল শেয়ার থেকে কিছু জিনিস অর্ডার করেছি। সেগুলো হচ্ছে 1 টাকার আলু, 1 টাকার বেগুন, 1 টাকার শসা, 1 টাকার পটল আর কুদরু আছে এক, ওটা হচ্ছে 9 টাকা নিয়েছে। ব্যাস। মা একটু খোল এটা। আর এই ঝুড়িটা অর্ডার করেছি, ঝুড়িটা দেখলাম খুব ভালো, এই ঝুড়িটা খুব ভালো অর্ডার করেছি। আর রায়ানের জন্য, রায়ান তোর কি এসেছিলো আজকে দুপুরবেলা ইয়েতে,
ঘড়িটা এসেছিল, বাট ঘড়িটা ইয়ে হয়ে গেছে,
কি কি ছিল বইটা?
ঘড়িটা সবই ঠিক ছিল, কোনো প্রবলেম ছিল না, শুধু বেলটা যে সাপোর্ট সিস্টেমটা, এই পিনটা যে জায়গায় ঢোকায় ফুটোটা, সেটা জায়গাটা একটু গন্ডগোল ছিল। আদারওয়াইজ নিউগুলো এক্সচেঞ্জ করে নেওয়াটাই বেটার। 21 বা 23 তারিখের মধ্যে চলে আসবে।
ও ওটা এক্সচেঞ্জ করে নিয়েছে রায়ানের, তাই ঘড়িটা দেখালাম না, বললাম তখন খেতে বসে দেখাচ্ছি, তাই দেখালাম না। আর এইদিকে মামের জিনিসপত্র চলে এসছে, কি কি এসছে দেখি এগুলো সারা।
বেগুন পেয়েছো তুমি?
ইয়েস। না, আমাদের এই তো 1 টাকা বেগুন পেলাম, 1 টাকার বেগুন
ওই যে
বেড়ে গেছে। আর একজন সাজুনি মাসি চলে এসছে সাজবে বলে, লিপস্টিক খুলেছে আর সাজুনি মাসি চলে এসছে সাজবে বলে। আবার বলছে এটার দাম কত, এটা এটা দেখেছে, এটা দেখে বলছে এটার দাম কত।
এটা হচ্ছে একটা কনসিলার স্টিক, ফেসেস কানাডার হয়ে গেল।
হুম হুম হুম
এটা হচ্ছে তোর রেনের কভার আপ, এটা একটা।
হুম
এটা হচ্ছে এটা লিপ ক্রিয়ন সুইস বিউটির।
হুম, এটা দারুণ হয়েছে।
এটা তোমার শেডের অনুযায়ী, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি কিনেছো।
হুম
এটা পরে দেখাবো, এটা গিফট। আর এটা হচ্ছে সুইস বিউটির আরেকটা লিপস্টিক, এটা ম্যাট, এটা কালারটা বেশ ভালো এসেছে। এরকম মনে হয় আমি স্বর্ণা আন্টির ঘরে দেখেছিলাম একটা।
স্বর্ণ তোমার ঘরেও আছে এরকম লিপস্টিক?
হ্যাঁ, এই এটার এই যে এটা হচ্ছে কালারটা,
হ্যাঁ, বোঝা কতটা যাচ্ছে জানি না।
এইটার নাম হচ্ছে মার্ফি ব্রাউন।
হুম,
অনেক ঘাটার পরে এই শেডটা চুজ করা হয়েছে,
কিন্তু মামের পছন্দ হয়েছে সেটা, তাই তো।
হ্যাঁ, এটা হয়ে গেল। আর কি আছে? আর কিছু নেই। আর এটা যেটা শুধু মিনি গিফট দিয়েছে এত শপিং করার পরে।
আর একটা আসেনি, সেটা হচ্ছে একটা ফাউন্ডেশন আছে।
আর এইটার হচ্ছে কালারটা এইটা
এই যে তুই অনেকটা লাগিয়ে ফেলেছিস বাবু, পুরো ইয়ে হয়ে রয়েছে।
কি?
তুই দেখবি কতটা লাগিয়েছিস, তুই দেখ কতটা লাগিয়েছিস তুই।
ও ঠিক আছে, এটা ও শুধু বাসা বাকি আছে ইয়েটা
এখনও একটা জিনিস আসেনি, সুগারের ফাউন্ডেশন।
হ্যাঁ স্টিকটা বাসা বাকি।
যাই হোক, সারাদিন কিছু না করে কাটালে কী হবে, জিনিসপত্রগুলো দেখে তবু মনটা একটু ভালো হলো, কারণ রায়ানের ঘড়িটা দেখে মনটা খারাপই হয়ে গেছিলো।
তুমি আমার ব্লাউজটা কবে আনতে যাবে?
যাবো, এটা একটু খুলে দেখা ঝুড়িটা, সবজি দেখানোর তো কিছু নেই। শেয়ার ডিলের এই ঝুড়িটা কিনেছি।
দেখো এটা একটা প্যাকেজিংটা দেখো, গিফট।
হ্যাঁ এটা খুব সুন্দর, এটা একটা ফ্রি পেয়েছি, গিফট, ফ্রি গিফট।
এটা
ঠিক আছে, এগুলো রাখ, এবার ওটা ঝুড়িটা খুলে একটু দেখা। আর একজনকে দেখো ছবি তুললে দাদার সাথে বসে বসে।
ঝুড়ি।
না ওরা আইফোন এক্সপ্লোর করছে।
বাবা আমার
এটা এই যে
কোথায় গেছিস?
মামা এটা কি তুমি জানো?
আলু এসছে, 1 টাকার আলু।
হ্যাঁ, এটা কি ইংলিশে কি বলে?
আলু।
ইংলিশেও আলু বলে?
এই 1 টাকা দুটো বেগুন এসছে, তাও তো এসছে 1 টাকা দুটো বেগুন বাইরে পাবো?
ভালো হচ্ছে।
এটা কি বেগুন?
বেগুন, এটা হচ্ছে বেগুন।
বেগুন সবসময় না হালকা দেখে নেবে,
বেগুন
আলু,
ও
ভারী বেগুন নেবে,
বেগুন,
ওখানে তো আর আমি আর দেখতে পাচ্ছি না।
বেগুন,
পটল।
পটল 1 টাকার পটল,
পটল পটল
বহুত সারা।
অনেক পটল যা এসে অনেক।
হ্যাঁ
আবার কি কুতরু 9
এটা কি?
কুদলি কুদলি কুদরু নয়
টাকা।
কুটলি।
কুদলি,
কুতরু লেখা ছিল, আমি কুদলিই বলি, কিন্তু লেখা ছিল কুদরু।
দিক দিক দিক।
ওরা ইংলিশে।
তো যাই হোক, এই যে এটা 9 টাকা, এটা 9 টাকা।
কি
কিউকাম্বার
শশা আছে দুটো 1 টাকা, 1 টাকা শশা।
আমরা খেয়েছি। হ্যাঁ,
অনেক
অনেক বড় তো সাইজটাও বড়।
নে ধর, এটা ছোট পটল,
এটা ছোট্ট।
এটা কি?
ছোট পটল। হ্যাঁ, 1 টাকা ঢেঁড়স,
আমার একটা বাটি দিয়েছে।
এটা ঢেঁড়স।
ঢ্যাঁড়স ওর তো পছন্দের সবজি,
ফিঙ্গার
ঢেঁড়স ফিঙ্গার,
লেডি ফিঙ্গার।
ফিঙ্গার Ready.
Ladies finger.
এটা কি?
এটা ওই যে জিনিস ধোয়ার জন্য, ওই যে এইদিকে ধোবে এইদিকে জল ঝরানোর জন্য।
ঢেঁড়স মানে ফিঙ্গার।
এটা নিয়েছে 89।
মাল আমার কাছে আছে, বেকার আমি ইউজ করি না।
এটা নিয়েছে, আমার লাগে ঝুড়ি, আমার প্রচুর লাগে।
এটা কি দেখি? এটা আন্টি
এই দেখো,
কোথা থেকে?
এইটাই 89। আর সব ওখানে।
1 2 1।
বা কি সুন্দর।
সুন্দর, বাহ কি সুন্দর। মেয়েকে নামিয়ে দেবে, মেয়ে রান্না করবে।
আমার মেয়ে ব্লগ করছে, আমার মেয়ে ওর ফোন নিয়ে
মামা এগুলো এগুলো একটু ঢুকিয়ে দে
এটা এগুলো ভেজে রাখো।
ব্লগ করছে।
বাবু, একটু ফ্রিজের ভেজিটেবল বক্সে ঢুকিয়ে দে এগুলো।
জল, জল দিয়ে করো, জল দিয়ে কি করো, জল দিয়ে কি করো?
হ্যাঁ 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 হ্যাঁ, জল দিয়ে করি। তুমি মা কিচ্ছু জানে না, মেয়ে সব জানে। জল দিয়ে এখানে সবজি দিই, এখান দিয়ে জল ঝরাই, এখান দিয়ে সবজি দিই, এখান দিয়ে জল ঝরাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজিটেবল, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
তুমি মনে করে ফেলে দাও, এটা কি ভেজে দাও।
একদম একদম। বসে গেছি খেতে। ওর বাবার এই অফিস বলছি কিসের ফ্ল্যাটের মিটিং চলছিল, মিটিং করছিল। রায়ান এসব সিআইডি দেখছিলো বসে বসে। রায়ান আর মামের খাওয়া হয়ে গেছে, তো এইদিকে আমি বসে গেছি এটা নিয়ে, আর ওর বাবারটা গরম করছে। তো চলো ব্লগটাকেও এখানে শেষ করলাম।
সারাদিন সেরকম কিছু ব্লগে দেখাইনি, কারণ কিছু সেরকমভাবে করিনি, ঘরের কাজই করে গেছি। যেটা আসার সেটা হচ্ছে ওই যে এগুলো এসছে, এগুলো দেখেই ভালো লাগলো। তবে রায়নের মনটা খারাপ, রায়নের ঘড়িটা ঠিকঠাক আসেনি, বিস্কুট এসছে, ঠিক আছে দেখা যাক, এক্সচেঞ্জে তো দেওয়া হয়েছে, ওটা নেক্সট টাইম কি আসে। তো চলো একটা ইয়ামি ইয়ামি ডিনার দিয়ে দিনটা শেষ করলাম, অনেক খাওয়া হয়ে গেছে, এবার আবার চেক, 2-3 দিনে প্রচুর খেয়ে নিয়েছি। আজকের মতো tata, bye bye, good night. কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।